জামাত ইসলামের অঙ্গীকার হচ্ছে আল্লাহর আইন এবং সৎভাবে শাসন কায়েম। এখন মানুষ জামাতকে ভোট দিতে চাচ্ছে, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, কোনো রকমের মানুষের সম্পদ লুটপাট করবে না। এটা জনগণ পরিষ্কারভাবে আমাদেরকে বলতেছে। আমরা সব জায়গায় স্বচ্ছতা মেনে চলি। আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক দূর আমরা ইতিমধ্যে সম্পন্ন করতে পেরেছি। জনগণের সকল জায়গায় সকল দরজা দরজা যাওয়ার চেষ্টা করেছি। আর একটু সময় হলে হয়তো শেষ করতে পারবো ইনশাআল্লাহ। প্রস্তুতি ভালো।
গণভোট সম্পর্কে সাধারণ মানুষের অনেকেই পরিচিত না, সে বিষয়ে ক্যাম্পেইনে কি করতে চান?
হ্যাঁ, ভোট সম্পর্কে জনগণের বা গণভোটে জনগণের আগ থেকে যেহেতু পরিচিত ছিল না, তো আমরা সেটা বোঝানোর চেষ্টা করছি। আমাদের সকল জনশক্তি এলাকা এলাকায় ক্যাম্পিং করে গণসংযোগের যেটুকু যেখানে হচ্ছে বিধিমালা মেনে আমরা জনগণ বোঝানোর চেষ্টা করছি। জনগণ বোঝার চেষ্টা হচ্ছে যে তারাও বুঝতে পারতেছে যে না, আগামী 12ই ফেব্রুয়ারি গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোট দিলে জুলাই সনদের যে আইনি স্বীকৃতি, এটা বাস্তবায়ন শুরু হবে ইনশাআল্লাহ।
জামায়াতকে মানুষ কেন ভোট দেবে?
জামাতকে ভোট দিবে মানুষ এ ব্যাপারে খুব সোচ্চার এবং খুব সচেতন, এবং এই ব্যাপারে মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন কথা হচ্ছে, আমরা দীর্ঘ সময় থেকেই মানুষকে ভোট দিয়ে আসছি। 54 বছর অনেককে ভোট দিয়েছি, দলকে ভোট দিয়েছি, তাদের শাসন আমল দেখেছি, কিন্তু কোনো জায়গায় তারা কোনো তাদের কাঙ্ক্ষিত ফল তারা পায় নাই। দুর্নীতি বন্ধ হয় নাই, চাঁদাবাজ বন্ধ হয় নাই। এখন মানুষ জামাতকে ভোট দিতে চাচ্ছে। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, কোনো রকমের মানুষের সম্পদ লুটপাট করবে না। এটা জনগণ পরিষ্কারভাবে আমাদেরকে বলতেছে। এই জন্য জামাতকে তারা ভোট দেবে।
পোস্টার, ফেস্টুন, বিলবোর্ডের মাধ্যমে তো এখন নির্বাচনী প্রচারণায় বিধিনিষেধ রয়েছে। আপনি আপনার প্রচারণা সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছাচ্ছেন?
যদিও পোস্টার, বিলবোর্ড, লিফলেট সেগুলো বর্তমান আচরণবিধিতে নেই, এগুলো করা যাবে না। এই নীতিমালা অবশ্যই আমরা শুরুতেই আমি মেনেছি, এখনও মানছি। এরপরও জনগণের কাছে আমাদের ক্যাম্পেইন এখন শুধুমাত্র প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া, বিভিন্ন ব্যবসায়ীদের দোকানপাটে যাওয়া, তাদের সাথে এভাবে আমাদের ক্যাম্পেইন চলছে, যোগাযোগ করতেছি। আমাদের পরিশ্রম একটু বাড়ছে, পোস্টার বিলবোর্ডের মানুষ কিছু দেখতে এসে এখন নাই, তো এখন আমরা এই পর্যায়ে আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছি।
আপনি নিজের জনসংযোগের স্বচ্ছতা এবং নিজেকে সাধারণের কাছে নিতে কি উদ্যোগ নিচ্ছেন?
জনগণের কাছে আমাদের নিজেদের স্বচ্ছতা 100%।
আমরা সব জায়গায় স্বচ্ছতা মেনে চলি। আমাদের কোনো জায়গায় যদি গণসংযোগের লোক বেশি হয় সেখানে আমরা কাটেল করার চেষ্টা করি। ফলে আবেগ থাকে, কিছু বলতে চায় না, এগুলো করা না, আচরণবিধি লঙ্ঘন করা যাবে না। এভাবে আমাদের স্বচ্ছতা আমরা মানার চেষ্টা করছি। আর এই প্রক্রিয়ায় আমরা আমাদের জনগণের কাছে আমাদের নীতিমালা, আমাদের আদর্শ জনগণের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছি।
কুমিল্লা ৬ আসনে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে, আপনি নিজেকে কিভাবে সমর্থন করবেন?
হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কিন্তু এরপরে জনগণের বড় একটি প্রত্যাশা যে আগামীতে তারা দাঁড়িপাল্লায় নির্বাচনে ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে। আমরা এ ব্যাপারে শতভাগ আশাবাদী, নির্বাচনে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
জামায়াতের সঙ্গে NCP সহ ১২ দলীয় জোটকে আপনি কিভাবে দেখছেন?
আমাদের ১২ দলীয় জোট আমাদের সাথে যারা আসছে, বিশেষ করে NCP আমাদের সাথে আসা পরে তারা খুব আন্তরিকতার সাথে আমার সাথে যোগ হয়েছে, আমার ক্যাম্পেইনের সাথে যোগ হচ্ছে। কাল সকালে ছিল, কালকে রাত্রে ছিল, ওরা খুব আন্তরিক। তো আমরাও আমাদের ১২ দলীয় জোট যেখানে যেখানে আছে তাদের সাথে সমন্বয়ের চেষ্টা চলছে, চেষ্টা আরো বৃদ্ধি হবে ইনশাআল্লাহ।
নির্বাচনে জয়ী হলে আপনি এই আসনে কি ধরনের উন্নয়ন করবেন? জনগণের কাছে আপনার প্রতিশ্রুতি কি?
নির্বাচনে জয়ী আল্লাহ যদি করেন তাহলে জনগণের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যে একটি দুর্নীতিমুক্ত সমাজ কায়েম, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি মানবিক দেশ, মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণ করব। বিশেষ করে কুমিল্লাকে মানবিক কুমিল্লা পরিণত করব এবং কুমিল্লার যে সকল সমস্যা, যানজট, জলাবদ্ধতা সহ যে সকল সমস্যা আছে, সমস্যা সমাধানের চেষ্টা করব এবং জনগণের সকল প্রকার নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের বেকারত্ব দূরীকরণের যে একটি বড় সংকট, এই সংকট দূরীকরণের ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আমার গণসংযোগে যদি ২০ জন লোক থাকে, ১০ জন তারুণ্য, ৫০ জন থাকলে ২৫ জন তারুণ্য উপস্থিত থাকে, অর্থাৎ তারুণ্যের উপস্থিতি অনেক বেশি। ওরা আমাদেরকে পেয়ে বা আমরা তাদেরকে পেয়ে এই যে একটা আন্তরিক পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটা আসলে আগে ছিল না। তারাও মনে করছে যে আমাদের এবার প্রথম ভোট দাঁড়িপাল্লাই দেব, তারা এভাবে আমাদেরকে গ্রহণ করছে।
এটা কি আপনাদের সঙ্গে NCP যুক্ত হওয়াতে এরকমটা হচ্ছে, আপনার কি মনে হয়?
NCP যুক্ত হতে একটু এই ইমপ্রেশনটা বাড়ছে, কিন্তু এটাও আগ থেকে আছে, তরুণ আমাদের সাথেই আছে। NCP যুক্ত আরেকটু তরুণ বাড়ছে। জামাত ইসলামের অঙ্গীকার হচ্ছে ন্যায় এবং ইনসাফভিত্তিক সমাজ কায়েম। জামাত ইসলামের অঙ্গীকার হচ্ছে আল্লাহর আইন এবং সত্যের শাসন কায়েম। জামাতের অঙ্গীকার হচ্ছে আগামীতে একটি মানবিক বাংলাদেশ কায়েম, যেখানে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, নিরাপত্তা নিশ্চিত হবে, বেকারত্ব দূরীকরণ করা হবে এবং যাহা সত্য সেটাই সমাজে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে জামাতের অঙ্গীকার।